ভোট করে দিচ্ছি এটা বলা যাবে না, যা মনে হচ্ছে তাকে দেওয়া হবে সেন্টারে দিয়ে।
গণভোটে?
অবশ্যই হ্যাঁ, অবশ্যই। স্বৈরাচার না হোক, আর কিছু চাই না।
গণভোটে অবশ্যই হ্যাঁ। আমরা আশা করছি যে ঘুষ দুর্নীতি দূর হবে বিএনপি সরকার ক্ষমতা আসলে।
আমার নাম সিরাজ হাওলাদার। সরকার অনেকে আমরা অত্যন্ত বলার মতো আমাদের সাহিত্য নাই, কেউ সরকার আসে, সাধারণ লোক আমরা ভোট করে দিচ্ছি এটা বলা যাবে না, যা মনে হচ্ছে তাকে দেওয়া হবে সেন্টারে দিয়ে। সবাই আগে যদি দেশের গরিবের দিকে একটু হিটল করে করে তাহলে দিনটা উন্নতি হয়, গরিবের দিক তাকায় তাহলে ভোট দেওয়া উচিত। গণভোটে আমার এর পক্ষে দেখুন কেন।
নাম শুভ, আমার বাসা মহাখালী। আমি যেহেতু ছাত্র রাজনীতির সাথে জড়িত, তো সেহেতু আমি বিএনপিকে সবসময় সাপোর্ট করি। আমি একজন ছাত্র দলের কর্মী হিসাবে। দেখুন, বিগত সরকার যে দুর্নীতি যা বৃদ্ধি করেছে, আমরা আশা রাখছি যে আমাদের সরকার যদি ক্ষমতায় আসে ইনশাল্লাহ ভালো কিছু হবে এবং এদেশের অনেক উন্নয়ন হবে। আর চাকরির বাজারটা দেখেন ঘুষের উপর অনেকটা নির্ভরশীল। আমরা আশা করছি যে ঘুষ দুর্নীতি দূর হবে বিএনপি সরকার ক্ষমতা আসলে। গণভোটে অবশ্যই হ্যাঁ।
আমি ওয়ারি থাকি, জব করি। নেক্সট একটু কনফিউজ, এখনো কনফিউজ আমি এটা নিয়ে কাকে ভোট দেবো আমি এখনো ডিসাইড করতে পারিনি। স্বৈরাচার না হোক, আর কিছু চাই না।
গণভোটে?
অবশ্যই হ্যাঁ, অবশ্যই।